ঢাকা শহর ঈদের পরেই সৌন্দর্য বোঝা যায়, একা একা সৌন্দর্যটাই আলাদা সুন্দর পরিবেশ। খামার বাড়ি, নাম করা খামার বাড়ি।
মোবাইল ভিতরে দিয়ে একটা লোক সুন্দর লাগে। হ্যাঁ,
এই হচ্ছে নাম করা খামার বাড়ি।
এটা বলে খামার বাড়ি।
Main gate. এখন উঠবো মেট্রো রেলে। ইস, একা একা ঘুইরা আর কি মজা। মেট্রো রেলে উঠতেছি। এই তো আমার হাজবেন্ড। আল্লাহু আকবার বলতে হয় উপরে ওঠার টাইমে। আলহামদুলিল্লাহ।
হ্যান্ডেল ধরে রাখুন। পা হলুদ দাগের ভেতরে রাখুন।
বেশি মানুষ হলে মজাই আলাদা, কম মানুষের মজা খুব কম।
বাচ্চাদের ভালোভাবে ধরে রাখুন। দাঁড়ানোর সময় চলাচলের রাস্তা রাখুন। হ্যান্ডেল ধরে রাখুন।
চলে আসলাম, আলহামদুলিল্লাহ।
পা হলুদ দাগের ভেতরে রাখুন। বাচ্চাদের ভালোভাবে ধরে রাখুন।
তারপরে এখন আমরা টিকিট নিব এখান থেকে।
দাঁড়ানোর সময় চলাচলের রাস্তা রাখুন।
এই হয়েছে ঢাকা শহরের চিন। এখন ঢাকা শহরটা কেমন দেখা যায়, রাস্তা সম্পূর্ণ ফাঁকা ফাঁকা লাগতেছে। এই হয়েছে রাস্তাঘাটের পরিবেশ, সম্পূর্ণ একবারে পরিবেশটাই আলাদা। এখন তো টিকিট কাটবো। উঠাও এক কপি ছবি। হ্যাঁ, দেখে নিলাম। এখন আমরা আবার দোতলায় উঠে যাব। এই এখন আমরা দোতলায় উঠে যাব।
বাচ্চাদের ভালোভাবে ধরে রাখুন। দাঁড়ানোর সময় চলাচলের রাস্তা রাখুন।
এই এখন আবার আমরা তিনতলায় উঠতেছি,
দাঁড়ানোর সময় চলাচলের রাস্তা রাখুন।
একটু ঘুরে দেখব।
হ্যান্ডেল ধরে রাখুন। পা হলুদ দাগের ভেতরে রাখুন।
আলহামদুলিল্লাহ, ঘোরার মজাই আলাদা।
বাচ্চাদের ভালোভাবে ধরে রাখুন।
চেক ইন কাউন্টার, এখান থেকে এ পাশ থেকে ওই পাশে গিয়ে যাইতে হলে কার্ড পাস করে তারপরে যেতে হয়।
না, 10 নম্বর।
10 নাম্বার থেকে সুবিধা নাকি শেওড়াপাড়ার থেকে সুবিধা?
কাজীপাড়ার তো সুবিধা, 10 নম্বর থেকে সুবিধা, শেওড়াপাড়া থেকে সুবিধা, জিএনএ নামে 10 নম্বরে নামে কেন?
আচ্ছা, সম্পূর্ণ পরিবেশটা। টিকিটটা কেটে নিচ্ছে, টিকিট কেটে নিয়ে তারপরে আমরা চলে যাব। এখন কার্ড পাস করার জন্য এই সিরিয়ালে যাচ্ছি।
10 নম্বর 30 টাকা, কাজীপাড়া 30 টাকা, শেওড়াপাড়া 30 টাকা।
হুম
তো আমি 10 নম্বরে যাই, আগে যাই কেন?
হুম ওরে আল্লাহ রে, এত তালা! এখন আবার চতুর্থ তলায় উঠতেছি। আমি তো ভাবছিলাম ওই 3 তলা পর্যন্ত এই শেষ,
এটার উপরও সিঁড়ি আছে।
তখন আমরা এত উপর থেকে যাবো। আল্লাহু আকবার,
হলুদ লাইনের পেছনে দাঁড়ান। আপনাদের সতর্ক নজরে রাখুন।
আল্লাহু আকবার। আসলাম চারতলায়, আলহামদুলিল্লাহ।
হলুদ দাগের ভেতরে রাখুন। সম্মানিত যাত্রীবৃন্দ।